Welcome dear aspirant, welcome back to our channel. আজকের এই ভিডিওটা যারা ক্লার্কশিপের পার্ট টু এর পরীক্ষা দিতে যাবে, যারা ক্লার্কশিপের মেন্সের পরীক্ষা দিতে যাবে, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রত্যেকে যারা ক্লার্কশিপের পার্ট ওয়ান পাস করেছো প্রত্যেককে কংগ্রাচুলেশন। বাট এই আনন্দে তোমরা বসে না থেকে এখন কিন্তু তোমাদের এখনই কিন্তু শুরু করতে হবে মেন্সের পড়া। স্যার মেন্সের যে পড়া করব, মেন্সের সিলেবাসটা কি আছে, তাহলে এই ভিডিওতে আলোচনা করব যে মেন্সের সিলেবাস কি আছে। এবং এই ভিডিওতেই আমি আলোচনা করব প্রিভিয়াসে প্রিলি প্লাস মেন্স এই দুটো মিলিয়ে কাট অফ কত হয়েছিল দু হাজার উনিশ সালে যে ক্লার্কশিপের পরীক্ষা হয়েছিল তার কাট অফটা কত হচ্ছিল সেটা কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং সেই সঙ্গে সঙ্গে আলোচনা করব যে স্যার ক্লার্কশিপের পার্ট টু এর পরীক্ষা কবে হতে চলেছে, ঠিক আছে। এবং তোমাদের প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্নপত্র এবং কিছু সাজেশন এবং কিছু আমার স্টাডি ম্যাটেরিয়ালস এবং ভিডিও সম্বন্ধে কথা বলবো। চলো তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। সমস্ত মেন্সের যারা স্টুডেন্ট তাদের কিন্তু এটা শেয়ার করে দাও, কারণ তাদেরকে এটা দেখতেই হবে। চলো শুরু করছি। দেখো clerkship মেন্সের সিলেবাস, দেখো একটু আগে বুঝে নাও, তোমরা প্রত্যেকে এই পরীক্ষাটা কিন্তু দিয়ে দিয়েছো, প্রিলি কিন্তু দিয়ে দিয়েছো। সেখানে এই একশো নাম্বারের মধ্যে কিন্তু কাট অফ হয়ে মোটামুটি যারা পাস করেছো এই একশোর মধ্যে যতটাই নাম্বার পেয়েছো সেই নাম্বারটা অ্যাড হবে তোমাদের এই পার্ট টু এর সঙ্গে। তাহলে যদি মাথায় কারো থাকে যে শুধুমাত্র পার্ট টু এর পরীক্ষা যেটা দেবো তার উপরে চাকরি না, প্রিলিমস প্লাস মেন্স এই দুটো নাম্বার কিন্তু ইনক্লুড হবে, যোগ হবে, যোগ হয়ে কিন্তু চাকরি পাবে। আমি দেখছি যে আমার বহু স্টুডেন্ট কমেন্টে জানাচ্ছে যে স্যার আমি পার মানে তোমার একদম লাস্ট শিফট থেকে আমার মানে পরীক্ষাটা ছিল, যে কারণে আমার নাম্বারটা যারা ফার্স্ট শিফটের থেকে লাস্ট শিফটে প্রায় টেন বা পনেরো নাম্বারে কিন্তু ডিফারেন্স বা কুড়ি নাম্বারের ডিফারেন্স অনেকে বলছে। তো যাই হোক, দেখো যেটা হয়ে গেছে সেটাকে তো তুমি চেঞ্জ করতে পারবে না। চাকরি পেতে গেলে মাথায় একটা খেয়াল রাখতে হবে যে ভাগ্য তোমার কিন্তু প্রয়োজন, ঠিক আছে। শুধুমাত্র তুমি পরিশ্রম করবে তাতেই তোমার চাকরি হয়ে যাবে এরকম ব্যাপারটা নয়। তোমার লাকও প্রয়োজন, তোমার লেবারও প্রয়োজন, সবটাই কিন্তু প্রয়োজন, ঠিক আছে। তাহলে তুমি যদি ফোর্থ শিফটে পড়েছো, যে ফার্স্ট শিফটে পড়েছে, তোমার লাকের একটা প্রবলেম। আবার তুমি বলতে পারো যে এটা সম্পূর্ণ দোষারোপটা আমরা কাকে করতে পারি না, এটা সম্পূর্ণ দোষারোপ করতে পারি psc কে। কারণ psc যে কোশ্চেনটা সেট করেছে তার ভাবা উচিত ছিল যে ফার্স্ট শিফট এবং ফোর্থ শিফটের মধ্যে যে একটা ডিসক্রিমিনেশন হয়ে যাবে সেটা হওয়াটা কখনো কাম্য নয়।
তাদেরকে চেক করা দরকার ছিল। কিরকম চেক করা না, ফার্স্ট শিফটের কতগুলো স্টুডেন্ট পাস করেছে বা কত নাম কতগুলো স্টুডেন্ট বেশি নাম্বার পাচ্ছে, এবং লাস্ট শিফট, ঠিক আছে, যেটা আমাদের ssc তে সেন্ট্রালের যে ssc তে যেভাবে হয়, তো সেভাবে চেক করা দরকার ছিল যে কোন জায়গায় নাম্বারে বেশি ডিফারেন্স হয়ে যাচ্ছে, তাহলে সে অনুযায়ী কিন্তু যেটা হয় আর কি সেটা করা দরকার কিন্তু ছিল, ঠিক আছে, কিন্তু সেটা করেনি। তো সেটা psc কে আমরা দোষারোপ করলেও করতে পারি, কিন্তু করে আলটিমেট কিছু লাভ নেই, psc শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছে। তোমাদের কাজ হবে সবকিছু ভুলে যাও, ভুলে যে প্রিপারেশন শুরু করো। যেটা হয়ে গেছে সেটাকে তুমি চেঞ্জ করতে পারবে না, বা যেটা তোমার হাতে আছে সেটা হচ্ছে তুমি চাইলে কিন্তু ওর থেকে দশ পনেরো নাম্বার বেশি পেলেও পেতে পারো, সেভাবে তোমাকে লেখালেখিটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। চলো তাহলে আজকের যেটা একটু সিলেবাসটা আমরা দেখে নিই। দেখো সেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে, ইংলিশ থেকে থাকবে পঞ্চাশ নাম্বার এবং মেন্সের যে সিলেবাস, এবং বাংলা বা হিন্দি বা উর্দু বা নেপালি বা সান্তালি এখান থেকেও থাকবে পঞ্চাশ নাম্বার, টোটাল একশো নাম্বারের। তাহলে এইদিকে একশো তুমি যদি ষাট পাও, ঠিক আছে, এই দিকের একশোর, ঠিক আছে, তুমি যদি ষাট পাও তাহলে তুমি এই দুটা কিন্তু যোগ হবে একশো কুড়ি। এই একশো কুড়িটা দেখা হবে যে তোমার কাট অফের মধ্যে আসছে কিনা, তবেই তোমার কিন্তু চাকরিটা হবে। তাহলে পার্ট ওয়ান পার্ট টু দুটো মিলিয়ে কিন্তু চাকরি, এটা মাথায় খেয়াল রাখতে হবে। পার্ট ওয়ান যেটা হয়ে যাওয়ার হয়ে গেছে, পার্ট টু কে নিয়ে কিন্তু ভাবো। এবার চলো সিলেবাসটা আমরা একটু দেখে নিই কি আছে। দেখো যেটা ইংলিশে বললাম আমরা যে গ্রুপ এ, গ্রুপ এ ইংলিশে পঞ্চাশ নাম্বার থাকবে, সেই পঞ্চাশ নাম্বারের একটু নাম্বার বিভাজনটা দেখে নাও। এবং সব থেকে বড় যে কথা সেটি হচ্ছে এই যে তিনটা এবং তিনটা ছটা দেখতে পাচ্ছ, ছটা টপিককে তোমাকে এক ঘন্টায় লিখতে হবে। ছটা টপিককে তোমাকে এক ঘন্টায় লিখে দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সব থেকে বড় ডিফিকাল্ট জিনিস, সব থেকে মানে কি বলবো যে clerkship পরীক্ষার ক্ষেত্রে এটাই সবার জন্য ডিফিকাল্ট। কেন? কারণ এক ঘন্টায় ছটা টপিক, মানে যার হাতের স্পিড আছে সে কিন্তু তোমাকে, সে যদি ছটা টপিকই কভার করে আসে সে কিন্তু কিছু কিছু নাম্বার পেয়ে যাবে। তুমি দেখা গেল পাঁচটা টপিক কভার করলে একটা টপিক ছেড়ে দিলে, তাহলে তোমার কিন্তু অটোমেটিক্যালি নাম্বার কিন্তু কমে যাবে। কারণ তুমি একটা টপিক ছেড়ে দেওয়া মানে সে পনেরো হোক কুড়ির হোক, তাহলে কিন্তু তোমার পনেরো কুড়ি থেকে নাম্বার তোমার জিরো আসছে। আর যে টাচ করবে বা যে করে আসতে পারবে সে কিন্তু ওই জায়গা থেকে একটা মিনিমাম হলেও নাম্বারটা পাবে। তারপরে বুঝতে পারছো যে নব্বই হাজার ক্যান্ডিডেট, ঠিক আছে, তাহলে নব্বই হাজার ক্যান্ডিডেট এর খাতাটা কিন্তু একজন ব্যক্তি দেখবে না, ঠিক আছে? এটা কিন্তু অনেকগুলো টিচার দেখবে। এবারে হলেও হতে পারে, যেটা হয় psc তে সাধারণত, wbcs এর ক্ষেত্রেও হয়, কোষ তোমার খাতাটা কার কাছে গেছে সেটাও কিন্তু একটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। দেখা গেল সে এমন একজন টিচারের কাছে পড়েছে, সে কিন্তু একটু বেশি নাম্বার দেয়, এবং একজন এমন একজন টিচারের কাছে পড়েছে, সে কিন্তু একটু কিপটে, একটু কম, মানে কম নাম্বার দেয়। তো এইরকম ব্যাপারটা কিন্তু হলেও হতে পারে, যেহেতু নব্বই হাজার খাতা, খাতাটা কিন্তু কম নয়, ঠিক আছে? তো এই একটা ব্যাপার। তো দেখে নাও কি কি থাকে। প্রথম যেটা ইংলিশে থাকে সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিং থাকবে, মনে রাখবে, পনেরো নাম্বারের, এবং সেখানে কিন্তু তোমাকে পয়েন্ট দেওয়া থাকলেও থাকতে পারে, ঠিক আছে? কিছু পয়েন্ট দেখবে দেওয়া থাকে, প্রিভিয়াসে আমি কোশ্চেন দেখাবো, কিছু পয়েন্ট দেওয়া থাকে, আবার কোনো জায়গায় পয়েন্ট দেওয়াই নেই, ঠিক আছে? তা তোমার মাথায় খেয়াল রাখতে হবে, একটা রিপোর্ট রাইটিং লিখতে হবে, ক্লিয়ার? দ্বিতীয় নাম্বার যেটি, সেটি হচ্ছে একটা সামারি বা একটা প্রেসি রাইটিং লিখতে হবে, সেটা কত নাম্বারের? পনেরো নাম্বারের। এবং তৃতীয় নাম্বার যেটি, সেটা হচ্ছে এই যে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, যে কোনো ভাষায়, সান্তালি, যার যেটা আছে সেই ল্যাঙ্গুয়েজে থাকবে, সেটাকে তোমাকে ট্রান্সলেট করতে হবে কিসে? ইংরেজিতে। সেটা কত নাম্বার স্যার? সেটাতে কুড়ি নাম্বার। তাহলে আমি টোটাল দেখে নিলাম পঞ্চাশ নাম্বার এদিকে আমার ইংলিশে আছে। পঞ্চাশ নাম্বার একই রকম বাংলাতেও আছে। বাংলায় কি কি আছে দেখো, সেম ওই রিপোর্ট রাইটিং, প্রতিবেদন রচনা যেটাকে আমরা বলি, ঠিক আছে, প্রতিবেদন রচনা পনেরো নাম্বারে থাকবে, এবং সারসংক্ষেপ বা সারাংশ, ঠিক আছে, সারাংশ, তো এটাও থাকবে কত নাম্বারের? পনেরো নাম্বারের। এবং তোমাকে ইংলিশে দেওয়া থাকবে, সেটাকে তোমাকে বাংলায় বা হিন্দিতে বা উর্দুতে বা নেপালিতে তোমাকে ট্রান্সলেট করতে হবে, সেখান থেকে থাকবে কুড়ি নাম্বার। তাহলে বাংলায় অনুবাদ করুন বা ইংরেজিতে অনুবাদ করুন বা উর্দুতে অনুবাদ করুন, সেখান থেকেও থাকছে কুড়ি নাম্বার। এই ছটা টপিক ক ঘন্টায়? এক ঘন্টায়। এই জন্য এটা ডিফিকাল্ট, ঠিক আছে? তা তোমার কিন্তু বেশি লিখলে কিন্তু চলবে না, তুমি অনেক পড়ে গেছো, এবার অনেক লিখে আসতে পারবে না, কারণ তুমি এক ঘন্টায় তোমাকে ছটা টপিক টাচ করতে হবে। তুমি টাচই করলে না, তুমি পাঁচটা টপিক লিখে আসলে খুব সুন্দরভাবে, একটা তুমি টাচই করলে না, সেই জায়গা থেকে জিরো আসবে তোমার নাম্বার, ঠিক আছে? তাই কিন্তু তোমার মাথায় এটা রাখতে হবে যে আমাকে ছটার ছটা টপিকই এক ঘন্টার মধ্যে আমাকে লিখে আসতে হবে, তবেই আমি সিলেকশনটা পাবো। ক্লিয়ার? চলো এবারে একটু আমি তোমাদের দেখে দিই যে দু হাজার উনিশ সালের, ঠিক আছে, ভ্যাকেন্সি কত ছিল। দু হাজার উনিশ সালেতে দেখতে পাচ্ছ তোমরা যে ভ্যাকেন্সি কিন্তু সাত হাজার দুশো সাতাশটা ভ্যাকেন্সি ছিল, এবং সেখানে এই সাত হাজার দুশো সাতাশটা কিন্তু ভ্যাকেন্সি ছিল। এবং একটু দেখে নাও ভালো করে, দেখো কাট অফটা কত ছিল দু হাজার উনিশ সালে? দু হাজার উনিশ সালে দেখো ইউআর এর কাট অফটা কিন্তু পঁয়ষট্টি ছিল, বাট এখন দেখলাম উনপঞ্চাশ কাট অফ হয়ে গেছে। কেন জানি না, এটা কি ব্যাপার আমি নিজেও বুঝতে পারিনি। দেখো আগে ওবিসি বা এসসি এসটির কাট অফটা দেখো আটচল্লিশ, এদিকে তোমার ওবিসি বি এর ছাপ্পান্ন, ওবিসি এ এর ফর্টি থ্রি, এই কিন্তু কাট অফ একটা ছিল। এখন দেখতে পাচ্ছি যে এই যে ডিফারেন্স, যে কাট অফ, কাট অফের যে পার্থক্য সেটা কিন্তু আর বেশি নেই। দেখলাম O B C A, O B C B cut off প্রায় সবই একই, জেনারেল কাট অফের থেকে ডিফারেন্স দেখলাম এক নাম্বারের ডিফারেন্স। তো এই কাট অফ আমি জানি না কেন এরকম কাট অফ হয়েছে, তোমরা কমেন্টে জানালেও জানাতে পারো যে কেন এটা হয়েছে। তো এটা একটা কাট অফ কিন্তু ছিল, ঠিক আছে। এই যে কাট অফটা, এই কাট অফটা কিসের না, এটা হচ্ছে মেন্সের পরে আউট অফ টু হান্ড্রেড, দুশোর মধ্যে কিন্তু এটা ছিল ফাইনাল মেরিট লিস্টের কাট অফ। ফাইনাল মেরিট লিস্টে ইউআর ক্যাটাগরি একশো সাঁইত্রিশ পেলে তার কিন্তু চাকরি হয়েছিল। এবং দেখো এসসি একশো তেইশ, এসটি দেখো সাতানব্বই পয়েন্ট সিক্স সেভেন এবং ওবিসি এ ওবিসি বি একশো একুশ এবং একশো তিরিশ। এই হলো ফাইনাল কাট অফ, এই হলো ফাইনাল কাট অফ। তাহলে বুঝতে পারছো, আমি একটু তোমাদের একটু সাইন্টিফিক্যালি ম্যাথমেটিক্যালি কিছু ক্যালকুলেশন করে দেখাই। এখন সাপোজ ধরো একটা ছেলে প্রিলিতে ষাট পেয়েছে, একটা ছেলে প্রিলিতে ষাট পেয়েছে, তাহলে তাকে মেন্সেও কিন্তু মিনিমাম ষাট পেতে হবে, তবেই কিন্তু তার নাম্বারটা একশো কুড়ি। আর তুমি ধরতে পারো, এবারে যদি আমি একদম মিনিমাম ধরি, ঠিক আছে, যদি ওবিসি কে বা এসসি এসটি কে যাই ধরি না কেন, ঠিক আছে, এসসি এসটি তো একটু কম যাবে, কিন্তু ওবিসি ধরতে পারো, এ বি এইসবগুলো ধরতে পারো, এখানে কিন্তু কাট অফটা, ঠিক আছে, একশো একুশ কিন্তু থাকবে না, ঠিক আছে। তুমি ধরতে পারো মিনিমাম, আমি ধরে নিচ্ছি একটু বাড়লেও বাড়তে পারে বা কমতেও পারে, আমি ধরছি একশো কুড়ি, ওবিসি এ এর একশো কুড়ি ধরছি, ওবিসি বি এর আমি ধরে নিলাম একশো আঠাশ কি একশো তিরিশ আমি ধরে নিলাম, ঠিক আছে। এবং দেখো এসসি এসটি বা তুমি জেনারেল ধরলে, জেনারেল ধরলে তোমার কিন্তু একশো পঁয়ত্রিশের উপরে কিন্তু ভাবতে হবে, ঠিক আছে, ওয়ান থার্টি ফাইভ এর কথা কিন্তু ভাবতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে আরো এসসি এসটি গুলো আছে কিন্তু। তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে আমি এটাই বলতে চাইছি যে পার্ট ওয়ানে কেউ যদি ষাট নাম্বার পেয়ে থাকে আর সে যদি পার্ট টু এ আবার ষাট নাম্বার পায়, তখন কিন্তু তার নাম্বারটা একশো কুড়ি, মানে সে কিন্তু তখন চাকরির কথা ভাবতে পারবে। বাট দেখা গেল ষাট পেয়েছে এবং সেদিক থেকে দেখা গেল ফিফটি পার্সেন্ট নাম্বার, মানে পঞ্চাশ পেয়েছে, তাহলে একশো দশ, একশো দশ হলে তুমি এসটি হলে তোমার চাকরিটা হবে, নাহলে কিন্তু হবে না। তোমার পিএইচ হলে চাকরি হবে, ইডাব্লিউএস হলে চাকরি হবে না, বাকি কিন্তু আর কোনো জায়গায় কিন্তু তোমার নাম নাও থাকতে পারে, ঠিক আছে। আমার যেটা অভিজ্ঞতা সেটা থেকে আমি কিন্তু বলছি সম্পূর্ণ।
ক্লিয়ার? এবং দেখা গেল এইখানে একটা বলছিলাম যে পার্ট ওয়ানে কেউ যদি সত্তর পেয়ে থাকে, সত্তর পঁচাত্তর যদি কেউ পেয়ে থাকে, সত্তর বা পঁচাত্তর কেউ পেয়ে আছে, ধরো পঁচাত্তর, দেখো তার ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়াটা অনেকটা ইজি। কারণ সে যদি এইখানে আরো যদি দেখতে পাই যে আরো এখান থেকে ষাট পেয়ে যাচ্ছে, তাহলে সাত ছয় তেরো, একশো তিরিশ কিন্তু তার নাম্বার হয়ে যাচ্ছে, একশো তিরিশ পঁয়ত্রিশ নাম্বার কিন্তু তার হয়ে যাচ্ছে। এই জন্যই বলা হয় যে পার্ট ওয়ানে বেশি বেশি নাম্বার তুলো, ঠিক আছে? পার্ট ওয়ানে বেশি বেশি তুলো, কারণ পার্ট টু এ কোনো ঠিক নেই, ঠিক আছে? পার্ট টু এ তোমাকে লিখতে হবে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তারপরেই তুমি নাম্বারটা কিন্তু পাবে। তাহলে এই জায়গা একটা কিন্তু ব্যাপার থাকে। তাহলে এই নাম্বারটা তুলবো কি করে স্যার? ঠিক আছে, নাম্বারটা তোলার ক্ষেত্রে তোমাদের একটা স্ট্র্যাটেজি আমি শেয়ার করছি, তোমরা সেটাকে ফলো করার চেষ্টা করো। দেখো আমি ধরেই নিচ্ছি যে পরীক্ষাটা, যেহেতু আমি দেখলাম যে ডেটটা একটা মোটামুটি যেটা বোঝা যাচ্ছে যে ডিসেম্বরের আঠাশ তারিখে পরীক্ষা হবে, যেটা একটা শোনা গেল, অফিসিয়াল নোটিশ কিন্তু নয়, ডিসেম্বরের আঠাশ তারিখ পরীক্ষাটা হচ্ছে। ডিসেম্বরের আঠাশ তারিখ পার্ট টু এর পরীক্ষা হবে, part two part two part two এর পরীক্ষা হবে কবে না ডিসেম্বরের আঠাশ তারিখে। ডিসেম্বরের আঠাশ তারিখে যখন পরীক্ষা হচ্ছে, একটু মন দিয়ে দেখো তো, তাহলে আমার কাছে এদিকে অক্টোবর মাসের পনেরো দিন আছে, নভেম্বর মাসের তিরিশ দিনই আছে, ডিসেম্বর মাসের আঠাশ দিন আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি অ্যাপ্রক্সিমেট সত্তর দিন আমার কাছে কিন্তু সময় আছে, ঠিক আছে? সত্তর দিন আমার কাছে সময় আছে। এবারে সত্তর দিনের তোমার শরীর খারাপ হবে, তোমার এই প্রবলেম ওই প্রবলেম, তুমি আরো দশ দিন আউট করে দাও, তাহলে তোমার কাছে যেটি সময় আছে ষাট দিন, ষাট দিন তোমার কাছে বা দু মাস তোমার কাছে সময় আছে, এবং এই দুই মাসেই তোমাকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। যারা যাদের কাছে স্টাডি ম্যাটেরিয়ালস আছে খুবই ভালো, যাদের কাছে স্টাডি ম্যাটেরিয়ালস নেই, যারা একদম লিখতে জানো না, তো তাদের বলবো আমি আমি একটা কোর্স করেছিলাম সিক্স মান্থের কোর্স, ঠিক আছে? যে কোর্সটা clerkship, KPSI, WBPSI, WBCS, miscellaneous, ঠিক আছে, সমস্ত পরীক্ষার জন্য, বিশেষ করে যারা clerkship দেবে তাদের জন্য, ঠিক আছে, করেছিলাম। কি কি করেছিলাম না ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ, যেটা তোমাদের প্রয়োজন, clerkship এর স্টুডেন্টদের প্রয়োজন, ডেসক্রিপটিভ বাংলা এবং ইংলিশ। তার পিডিএফ আছে, তার ভিডিওস আছে, যদি তোমরা নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, seven eight seven two one four one three double two, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, বা আমি একটা লিঙ্ক দিয়ে দেবো নিচে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমি সেখানে সব ইনফরমেশন দিয়ে দেবো, এবং তোমরা যারা নিতে চাইছো পিডিএফটা, বা তোমরা যারা রেকর্ডিং নিতে চাইছো, যারা পাস করেছো, তারা একদম বেসিক জানো না, আমি যেটা করেছি সেটা হচ্ছে এই পড়ানোর মাধ্যমে না বিভিন্ন ফরম্যাট লিখে দিয়েছি। যেমন অ্যাক্সিডেন্টাল রিপোর্ট রাইটিং একটা লিখিয়েছি, সেখান থেকে বিভিন্ন কিভাবে তৈরি করা যাবে, bus accident, truck truck accident, tram accident বা অন্য কোনো অ্যাক্সিডেন্ট যাই হোক না কেন, সেটা অ্যাক্সিডেন্টাল রিপোর্ট রাইটিং বা বাইক অ্যাক্সিডেন্ট, কার অ্যাক্সিডেন্ট, সবই কিন্তু একটার মাধ্যমে তুমি কভার করতে পারবে। তোমাকে একটা আইডিয়া রেখে দিতে হবে যে এইটা এইভাবে লেখা যায়। সেকেন্ড, কোনো অনুষ্ঠান হলো, স্কুল কলেজ, ঠিক আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প, সবগুলোকে কিন্তু একটা করিয়েছি। সেখান থেকে তুমি দেখবে যে কোনো একটা তুমি লিখে আসতে পারবে। মোটামুটি তুমি যে clerkship-এ যেটা লাগে আর কি, তার থেকে তুমি অনেক বেটার লিখবে, আমি এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। যারা আমার কাছে কোর্স করেছে তারা কিন্তু অলরেডি জানে। এবং তার সঙ্গে সঙ্গে আরো আমি কিছু স্টাডি ম্যাটেরিয়ালস, কিছু এক্সাম নিয়েছিলাম, সেই মক টেস্ট, তোমরা সময় ধরে ধরে মক টেস্ট দিতে হবে তোমাদেরকে, এইসব কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে। ক্লিয়ার? আর যারা অবজেক্টিভের জন্য, যারা পাস করতে পারোনি তাদের জন্য একটি ব্যাচ আমি করেছি, গ্রুপ সি, গ্রুপ ডি বা wbcs যারা দেবে, যারা wbp পরীক্ষা দেবে তাদের জন্য একটা ব্যাচ, কম্বাইন ব্যাচ আছে, তোমরা সেটাতেও অ্যাডমিশন নিতে পারো, সেটাতেও কিন্তু অ্যাডমিশন চলছে। ক্লিয়ার? এবারে যারা ফ্রেশ ক্যান্ডিডেট বা আমার কাছে অলরেডি একবার একটা কোর্সটা নিয়ে নিয়েছো, পড়ে নিয়েছো, ঠিক আছে, আমি প্রায় পাঁচশো ছেলেকে এই কোর্স কিন্তু করিয়েছিলাম, তাহলে যারা অলরেডি করে নিয়েছো তারা কি করবে স্যার? তো তাদের জন্য আমি একটা ব্যাচ আবার লঞ্চ করতে চলেছি, একটা নতুন ব্যাচ, নিউ ব্যাচ একটা লঞ্চ করতে চলেছি, ঠিক আছে, নতুন একটা ব্যাচ লঞ্চ করতে চলেছি। সেখানে স্পেশালি যারা মক টেস্ট দেবে, ঠিক আছে, মক টেস্ট, মক টেস্ট, ঠিক আছে, খাত মক টেস্ট দেবে বিশেষ করে, ঠিক আছে, একদম টাইম মেনটেন করা, কারণ তোমাকে টাইম মেনটেন করে গেলে maximum to maximum mock test দিতে হবে। তো তারা কিন্তু এই নাম্বারে, আবার বলছি, অথবা আমি একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু আমি টোটাল ইনফরমেশন দেবো, সবকিছু জানাবো তোমাদের। ক্লিয়ার? আচ্ছা, এবারে তোমাদের একটু স্ট্র্যাটেজি আমি যেটা বলে দিলাম যে সত্তর দিনের স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত স্যার, সত্তর দিনের স্ট্র্যাটেজি আগে একটু কোশ্চেন আমরা দেখে নিই, ঠিক আছে, আগের বছরের কোশ্চেনটা দেখে নিই। দেখো আগের বছরের প্রশ্ন কি ছিল, আগের বছরের প্রশ্ন ছিল এক নম্বরে, যেটা দেখো করোনা ভাইরাস, সে সময় কিন্তু করোনা ভাইরাস একটা বিশাল প্রাদুর্ভাব ছিল, যে কারণে করোনা ভাইরাস নিয়ে একটা কিন্তু রিপোর্ট রাইটিং করেছিল যে করোনা ভাইরাসকে তোমাকে প্রিভেন্ট করতে গেলে তোমার এরিয়াতে বা তোমার লোকালিটিতে বা তোমার শপে কিভাবে প্রিকশন নেবে তুমি, সেগুলো তোমাকে নিয়ে একটা রিপোর্ট রাইটিং করেছিল। অথবা একটা ডিভাস্টেটিং ফায়ার নিয়ে পড়েছিল, গোডাউনে একটা ফায়ার লেগে গেছে, সেটাকে কি করে, তো সেটা যা হোক সেটা নিয়ে তোমাকে একটা রিপোর্ট রাইটিং, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে, পনেরো নাম্বার ছিল।
এর সঙ্গে দেখো একটা প্রেসি রাইটিং দিয়েছিল সুন্দর একটা, এই যে প্রেসি রাইটিং, ঠিক আছে, একটা টাইটেল দিতে হবে, সুইটেবল টাইটেল, আমি সব করিয়েছি, সব কিছুই করিয়েছি। যারা দেখবে তারা কিন্তু বুঝতে পারবে যে কিভাবে টাইটেল দিতে হয়, কি টাইটেল দিলে বেটার হবে, ঠিক আছে, সব করিয়েছি। এবং দেখো একটা কি ছিল না ট্রান্সলেশন, সেটা কিন্তু কুড়ি নাম্বারে পড়েছিল। এই যে দেখতে পাচ্ছ গিরিতে বেড়াবার কথা বললে উশ্রীর ধারটাই মনে হয়, এই দিয়ে একটা কিন্তু ছিল। এরপরে আরেকটা দেখো এই দিকে যেটা ছিল, তাহলে এটা দেখো যারা মানে ট্রান্সলেশনটা কিন্তু বিভিন্ন স্টুডেন্টদের জন্য বিভিন্ন রকম, যারা কেউ বাংলায় ট্রান্সলেশন করবে, সরি বাংলা থেকে ইংরেজিতে, উর্দু থেকে ইংরেজিতে বা নেপালি থেকে ইংরেজিতে, এই সব ইংরেজিতেই কিন্তু ট্রান্সলেশনটা করতে হবে। আর বাংলাতে ছিল দেখো এই যে লকডাউনের পরিস্থিতি নিয়ে পরিযায়ী যে শ্রমিকদের বাড়ি ফেরার সমস্যা নিয়ে একটা সংবাদপত্রে প্রতিবেদন, এবং মাস্ক পরা নিয়ে গণসচেতনতা অভাব নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। এই ছিল রিপোর্ট রাইটিং, একটি সারাংশ ছিল এবং একটি বাংলায় অনুবাদ ছিল কুড়ি নাম্বারের, ঠিক আছে। তাহলে এই টোটাল একশো নাম্বারে পড়েছিল। তাহলে এবারে আমি চলে যাই যে স্ট্র্যাটেজি কি হবে স্যার, স্ট্র্যাটেজি কি করা উচিত সেটা নিয়ে একটু আমি তোমাদের কিছু কথা বলবো, ঠিক আছে। যেটা আমার কাছে যদি সেভেন্টি ডেজ থাকে, ঠিক আছে, আমার কাছে যদি সত্তর দিন থাকে, তাহলে সত্তর দিনের আমাকে একটা সত্তর দিন যদি আমার কাছে থাকে, সত্তর দিনের স্ট্র্যাটেজি আমার কি হওয়া উচিত। প্রথম যেটি করতে হবে, তোমাকে আগে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনগুলো তুমি ফার্স্ট দশ দিন, ঠিক আছে, ফার্স্ট দশ দিন সমস্ত রুলস রেগুলেশনগুলো তুমি দেখে নাও। প্রথম দশ দিন কি হবে না তোমার লার্নিং পিরিয়ড, তুমি জানবে, কি জানবে না তুমি জানবে যে বাংলা এবং ইংরেজিতে যে তিনটা তিনটা ছটা টপিক আছে তার রুলস কি আছে, তার রেগুলেশন কি আছে, কোনটা করলে নাম্বার কাটা যাবে, কোনটা করা যাবে না এবং কোনটা করলে বেশি নাম্বার পাওয়া যাবে, এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো তোমাকে জানতে হবে, যেটা আমি কিন্তু ব্যাচের মধ্যে একদম সুন্দরভাবে তোমাদের লিখে দিয়েছি। প্রথমে রুলস ক্লাসটাই একটা করিয়েছি, তাহলে রুলস অ্যান্ড রেগুলেশনটা তোমাকে ভালো করে দেখে নিতে হবে প্রথম দশ দিন। নেক্সট যে আমার কাছে আরো আমার কাছে থাকলো পঞ্চাশ দিন, ঠিক আছে, এই পঞ্চাশ দিনে আমি কি করব, ঠিক আছে, তাহলে রুলস রেগুলেশন দশ দিনে আমি দেখছি, সেই দেখার সঙ্গে সঙ্গে কিছু টপিকও আমার পড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং লেখার যে নিয়মগুলো, প্যাসিভ সেন্টেন্সে লিখতে হয়, রিপোর্ট রাইটিং, ঠিক আছে, তারপরে আরো কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো দেখবে আমি আমার ব্যাচের মধ্যে করিয়েছি আর কি, ঠিক আছে, বিশেষ করে রিপোর্ট রাইটিং লেখার ক্ষেত্রে এবং টাইটেল কি দিতে হবে, ঠিক আছে, এইগুলো ব্যাপারগুলো কিন্তু থাকে আর কি। হ্যাঁ, তো এইটা তুমি দশ দিন লিখলে, তার সঙ্গে সঙ্গে কিছু টপিক তোমার অলরেডি কিন্তু পড়া হয়ে গেছে। এবারে বাকি যে পঞ্চাশ দিন আছে তোমার টার্গেট নেবে আমি মক টেস্ট দেওয়া শুরু করব। প্রত্যেক দিন ঠিক আছে? দুটো করে টপিক পড়বে রিপোর্ট রাইটিং, ঠিক আছে, দুটো করে প্রতিবেদন রচনা, ঠিক আছে, দুটো দুটো করে তুমি ট্রান্সলেশন, সব দুটো দুটো করে পড়বে, লিখবে। লেখাটা ইম্পর্টেন্ট, তুমি পড়লে হবে না, ঠিক আছে? তুমি পড়লে, পড়ার পরে লিখবে, লিখে তুমি কি করবে, প্রত্যেক দিন টার্গেট নেবে যে আমি তিনটা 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 টপিক নিয়ে আমি একটা পরীক্ষা দেব, আমি একটা মক টেস্ট দেব। এবং যারা মক টেস্ট দিতে চাইছো তাদের আমি বললাম এই নতুন ব্যাচে তোমরা কিন্তু এনরোল করতে পারো, সেখানে কিন্তু আমি সুন্দরভাবে আমি কিন্তু মক টেস্ট নেব, ঠিক আছে? তাহলে নেক্সট যে পঞ্চাশ দিন আছে সেখানে তুমি মক টেস্ট দাও ক্লার্কশিপের। ক্লার্কশিপের যদি মক বারবার বারবার দাও না, এবং তোমাকে সব থেকে মাথায় যেটি খেয়াল রাখতে হবে যে ওই এক ঘন্টার মধ্যে টাইমটা তোমাকে ম্যানেজ করতে হবে, কারণ সময় বা টাইম ম্যানেজমেন্টটাই কিন্তু এখানে ম্যাটার করে। ক্লিয়ার? এরপরে দেখবে তোমার প্রিপারেশন একটা যখন হাই লেভেলে চলে যাবে, তুমি পরীক্ষা দাও, তুমি দেখবে একদম তোমার হাতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু থাকবে, ঠিক আছে? তো চেষ্টা করো প্রত্যেকে নিজে ভালো করে পড়ার। আর যদি কারো কোনো ডাউট থাকে তোমরা এই ব্যাচে এনরোল হতে পারো। যারা বেসিক জানা দরকার, যে বেসিক না জানলে দেখবে নাম্বার পাওয়া যায় না, ঠিক আছে? তো এই সব কিছু বিষয় কিন্তু থাকে, তোমরা কিন্তু ব্যাচে এনরোল হতে পারো। যারা আমার ব্যাচ অলরেডি নিয়েছে তারা জানে আমি কিভাবে পড়াই, কতটা ইফেক্টিভ ওয়েতে পড়াই, তারা কিন্তু নিজেরাই বলতে পারবে। এবং তোমরা যারা পাস করেছো সবাইকে আবার কংগ্রাচুলেশন। আবার বলছি যে পার্ট টু এর কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। আনন্দ ফুর্তি পাস করেছো পরে হবে, আগে চাকরিটা পাও তারপরে বেশি আনন্দ ফুর্তি হবে, ঠিক আছে? Thanks for watching, প্রত্যেকে ভালো থাকবে। আজকে এখান পর্যন্ত।